প্রশাসনের মাধ্যমে আমরা সবার সহায়তা কামনা করতেছি। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকবেন। পরে আমরা ওই ডিসি অফিসে যাবো, সেখানে আমাদের স্মারকলিপি পাঠ করে আমরা ডিসিকে স্মারকলিপি দেবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এখন আমি কিছু কথা বলার জন্য মোহাম্মদ সাইফুলকে অনুরোধ করছি। সাইফুল, তুমি কিছু কথা বলো। আজকে আমাদের মানববন্ধন, আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি, আমাদের গাবতলী উপজেলা রানীশাহপুর ইউনিয়ন চকমল্লা গ্রাম এবং হাপানিয়া কাঁচরাতুলি, আমরা লোক মাধ্যমে এবং বিএডিসি কর্তৃক আমরা জানতে পেরেছি যে আমাদের এলাকায় একটা আলু বীজ খামার মানে প্রকল্প করার কথা আমরা শুনেছি বা জানতে পেরেছি। তবে আমাদের এলাকাটা হচ্ছে আমাদের এই জমিগুলো যাতে তিন ফসলিয়া জমি আমাদের নষ্ট না করে প্রকল্প বাস্তবায়ন এখানে না করার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি। কিন্তু আমাদের এই জমিগুলো যদি আমাদের নষ্ট করে প্রকল্প করা হয়, তাহলে আমরা কৃষক মানুষ সবাই ভূমিহীনে পরিণত হয়ে যাবে এবং ছেলেমেয়েরা কোনো কিছু করতে পারবে না। যার কারণে আমরা সবাইকে এই বিষয়ে অবগতের জন্য জানাইতেছি। আমরা সাংবাদিক ভাইদের এবং আমরা সবাইকে প্রশাসন এবং সবার মাধ্যম দিয়ে আমরা অনুরোধ করছি যে আমাদের এই জমিগুলো যাতে এখানে প্রকল্প না হয়, সেজন্য আমরা সবাইকে অনুরোধ জানাই। এ বলে আমি আমার কিছু কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ফসলি জমি ধ্বংস করে।